কষ্ট করে মেকআপ করে আমি আমার কাজ করি, আমার সমস্যা নাই, সমস্যা হচ্ছে ওদের। আমি কেন আমার জামাইকে হসপিটালে রেখে মেকআপ করে এসে লাইভ করি?
এত কষ্ট করে মেকআপ করে সবার সামনে এসে উপস্থিত হই, নিজের কান্নাকে আড়ালে রেখে আপনাদের সামনে হাসি মুখে এসে হাজির হই। এর মানে এই নয় যে আমার কষ্ট হয় না। প্রতিনিয়তর মতো এবার ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত সৃষ্টি করে চলেছে রুবায়েত ফাতেমা তনি। তনি তার স্বামীকে এত পরিমাণ ভালোবাসে যেটা আমাদের সবার কল্পনারও বাইরে ছিল। সবাই বলতো নিজের থেকে বয়স্ক একজনকে বিয়ে করেছে শুধুমাত্র টাকার জন্য, কিন্তু তনি যে টাকার জন্য তার স্বামীকে বিয়ে করেনি বরং ভালোবেসে বিয়ে করেছে, সেটা বারবারই প্রমাণ করে দিচ্ছে রুবায়েত ফাতেমা তনি। নিজের থেকে আটত্রিশ বছরের বড় একজনকে বিয়ে করায় এতদিন তনিকে নিয়ে ট্রল করেছে প্রায় সবাই, তবে এবার তনিকে নিয়ে যেন সবাই প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে, কারণ এরকম ভালোবাসা এখনকার যুগে বিরল বলা যায়। এরকম ভালোবাসা এখন দেখাই যায় না। নিজের থেকে বয়স্ক মানুষকে বিয়ে করলেও সবাই টাকার জন্যই বিয়ে করে, তবে তনি এবার প্রমাণ করে দিল ভালোবাসা শুধু টাকা দেখেই হয় না, ভালোবাসা হয় মন থেকে। দিনের পর দিন তনি তার স্বামীর জন্য এত পরিমাণ কষ্ট করছে যেটা দেখে এখন সবাই বলতেই বাধ্য হচ্ছে যে তনি টাকা দেখে তার স্বামীকে বিয়ে করেনি। এতদিন তনি যা বলে এসেছে সেটাই সঠিক, আমরা পাবলিকরাই এতদিন ভুল ভেবেছিলাম। স্বামীর জন্য মক্কা পর্যন্ত গিয়েছে রুবায়েত ফাতেমা তনি, ছেলে মেয়েদেরকে নিয়ে স্বামীর জন্য সেখানে গিয়ে পর্যন্ত দোয়া করে এসেছে। প্রিয় দর্শক, তনি এবং তার স্বামী সম্পর্কে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।